মনটা ভারী লাগছে, সবকিছু ফিকে হয়ে গেছে, জীবনের রঙগুলো যেন ধূসর হয়ে গেছে। ভাবছেন আর কত সহ্য করা যায়? একবার সরকারি হসপিটালে গিয়ে দেখুন মানুষ কিভাবে মৃত্যুর হাত থেকে নিজের জীবনটাকে টেনে আনতে চায়। কেউ শেষ নিঃশ্বাসে বলছে আর একটু সময় দাও, কেউ অক্সিজেনের নল আঁকড়ে ধরে বেঁচে থাকার আকুতি জানাচ্ছে। ওরা মরতে ভয় পায় না, ওরা কেবল আরেকটু সময় চায়, আর একটুখানি জীবন, আরেকবার সূর্য উদয় দেখার সুযোগ। ওদের কষ্ট তোমার চেয়েও গভীর, তারপরে ওরা বাঁচতে চায়, হাসতে চায়, ভালোবাসতে চায়। কারণ জীবন যতটা কষ্টেরই হোক, বেঁচে থাকাটা এক অলৌকিক আনন্দের। তুমি ক্লান্ত, তুমি ভেঙে পড়েছ, তারপরেও তুমি শেষ হয়ে যাওনি। তুমি এখনো বেঁচে আছো, মানে তোমার গল্প লেখা এখনো শেষ হয়নি। প্রতিদিন সকাল মানে নতুন করে শুরু করার আহ্বান। তাই হাল ছেড়ো না। যখন কেউ মৃত্যুর মুখে দাঁড়িয়ে জীবনকে আঁকড়ে ধরে রাখতে চায়, তুমি কেন নিজের জীবনকে ছেড়ে দিবে? জীবন কষ্টের হতে পারে, তারপরেও প্রতিটি নিঃশ্বাস একটি নতুন আশার গল্প।